স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার ক্ষমতা আসার পর থেকে যারা মেধাবী ভালো কর্মকর্তা যারা, তাদেরকে পদোন্নতি বঞ্চিত করছে, ওএসডি করছে, তারপরে চাকরিচ্যুত করছে, অবসর দিয়েছে। এই কর্মকর্তাগুলো আমরা এর আগেও, এই পরিবর্তনের আগেও আমরা সরকারের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে আমরা সোচ্চার ছিলাম। আমরা মাননীয় প্রধান উপদেষ্টাকে যখন হয়রানি করা হয় মিথ্যা মামলা দিয়ে, যখন ওনাকে ডিটেক্টেবল নেন, ওনাকে যখন হয়রানি হয়, তখনও আমরা অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের পক্ষ থেকে ওনার পক্ষে আমরা বিবৃতি দিই। এখন যে বিষয়টা হলো, এই যে ছাত্র জনতার যে আন্দোলন, এই আন্দোলনে আমরা সক্রিয় ছিলাম। আমরা প্রেস ক্লাবে যখন চার তারিখে যখন গুলি হয়, এর মধ্যে আমরা ছিলাম, মানববন্ধনে ছিলাম। এই পরিবর্তনের পরে, বিপ্লবের পরে আমাদেরকে আশ্বস্ত করা হলো যে আমরা যারা পদোন্নতি বঞ্চিত ছিলাম, তারা যে যে অবস্থান থেকে আমরা বঞ্চিত হয়েছি সেই অবস্থানে আমাদেরকে পদোন্নতি দেওয়া হবে। আমরা কোনো পদায়ন চাইনি, পদোন্নতি মানে আমাদের সম্মান, আমরা সম্মানটা পেতে চাই। সরকার অত্যন্ত সদয় হয়ে একটি কমিটি করল, জনাব জাকির খান সাহেবকে দিয়ে, সাবেক অর্থ সচিবকে দিয়ে একটি কমিটি করলো। কমিটির অন্যান্য বিভিন্ন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব সদস্য ছিলেন। এই কমিটি প্রায় তিন মাস তারা তুমুল চেহারা বিশ্লেষণ করে আমাদের চার হাজার বেশি আমাদের ছিল, সেখান থেকে পনেরোশো সাড়ে পনেরোশোর মতো আমরা রিপোর্ট দিতে দেখেছি। এখান থেকে তারা সাতশো চৌষট্টি জনকে তারা বিভিন্ন পদে যারা পদোন্নতি হয়েছে সেই পদগুলোতে তারা সুপারিশ করেছেন, তাদের ভূতাপেক্ষ পদোন্নতি দেওয়া হয়।
দেন দেন দেন, সামনে দেন, সামনে দেন ভাই, দেন না, সামনে দেন, ওনার হাতে ধরায় দেন।
এবং সেই রিপোর্ট আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরেছি যে সেই রিপোর্ট সাবমিট হয়েছে, এবং আরও আমরা জানতে পেরেছি বিভিন্ন সূত্র থেকে যে সেই রিপোর্ট মাননীয় প্রধান উপদেষ্টার নেতৃত্বে ক্যাবিনেটে উঠেছিল, ক্যাবিনেট থেকেও সেখানে পজিটিভলি আমাদের প্রতি অত্যন্ত সদয় হয়ে তারা এই রিপোর্ট বাস্তবায়নের জন্য অনুমোদন দিয়েছে। কিন্তু সেই রিপোর্টটা এখন পর্যন্ত বাস্তবায়ন হচ্ছে না। আমরা ব্যক্তিগতভাবে টেলিফোনে বিভিন্নভাবে সংশ্লিষ্ট যারা আছেন, মুখ্য সচিব মহোদয় বা প্রধান সচিব মহোদয়ের সাথে আমরা আমাদের কথা বলেছি, ওনার অ্যাসিস্ট্যান্টরা কথা বলেছেন যে আমাদের প্রতি প্রজ্ঞাপন এটি আমাদের জাকির খান সাহেবের প্রতিবেদন অনুযায়ী প্রজ্ঞাপনটা দিয়ে দিলেই আমাদের সম্মানটা ফিরে পাই।
আজকে আপনারা মানে এই দাবিতেই অনড় অবস্থায় আছেন।
আমাদের অনড় অবস্থান ওইটুকুই যে জাকির খান সাহেব যে রিপোর্টটা দিয়েছেন, সেই রিপোর্ট আমরা যতটুকু জানতে পেরেছি ক্যাবিনেটে এটিকে পজিটিভলি অনুমোদন করা হয়েছে।